ঘটনা সংঘটিত হচ্ছে শহরে এবং উভয় থানা এলাকাতে ইস্ট এবং ওয়েস্ট এবং আমরা সেই যেগুলি স্পেসিফিক আমরা জানতে পেরেছি চুর ধরতে পেরেছি উদ্ধারও করেছি তারপরেও যাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও অন্যান্য কিছু চুরির গ্যাং চুরের গ্যাং আমরা খোঁজখবর নিতে পারি তো নিতে পারি তো দুই থানারই ওসিরা ওসিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে ওরা একটা টিম তৈরি করে এদেরকে ধরার জন্য তো গতকালকে মোট সাতজনকে ধরা হয়েছে যাদের কাছে চুরি করার জন্য সমস্ত ধরনের সরঞ্জাম এদের কাছে ছিল এবং চুরি করার জিনিসও পাওয়া গেছে মোটর ব্যাটারি এগুলিও পাওয়া গেছে ওদের কাছে কাটার মেশিন থেকে শুরু করে সব কিছু ওদের কাছে পাওয়া গেছে তো এরা বিভিন্ন এলাকার লোক কোথাও ইন্দ্রনগর আরালিয়া এদিকে ধলেশ্বর সব কিছু মিলিয়েই এদের এই এদের ঠিকানা পার্টিকুলারলি এরা একটা গ্যাং ওরা যেখানে রাত্রিবেলা সুযোগ পায় সেখানে চুরি করে তো আমরা দৃঢ় বিশ্বাস যে শহরে যেই ছোটোখাটো চুরিগুলি হচ্ছিল এগুলি আমরা বন্ধ করতে পেরেছি বা পারব এবং ওদের কাছ থেকে আমরা আরও অন্যান্য যারা আছে এদের গ্যাং গ্যাং মেম্বার ওদেরকে আমরা ধরতে পারবো মূলত একসঙ্গে তাদেরকে আটক করা হয়েছে না বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে এদেরকে এদেরকে জিজ্ঞাসাবাদ করে অন্যদের নাম পাওয়া গেছে এবং ওদের কাছ থেকে সব চুরি সরঞ্জাম উদ্ধার করা হয়েছে

আমরা উভয় থানা মিলে সম্ভবতভাবে সমস্ত চুল এদেরকে ধরা হয়েছে যাতে কোনো ধরনের চুরি এরা সম্ভবত করতে না শহরবাসী খালিবাজির মধ্যে মানে থাকতে তারা চিন্তা করে যে চুরি কি হয়ে যাবে নাকি

এগুলি সব দেওয়া হচ্ছে দিনের বেলা প্লেন ক্লথ পুলিশ প্লেন ক্লথে অনেক স্টাফ ঘোরাঘুরি করছে শহর শহরগুলিতে বিশেষ করে যাতে পকেট মার বা এই ধরনের চিন্তায় ঘটনা যাতে না ঘটে যদিও আমাদের লিস্টে যারা আছে এদের সবাইকে আমরা বিভিন্ন কেসে এরেস্ট করে ফেলেছি এদের সমস্ত বেতন মানে লিস্টেড এমন কেউ আর এখন বাইরে নেই